আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كلكم راعي وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে আল্লাহর হুকুম এশার নামাজ আদায় করিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ এবং সালাম তার প্রতি বর্ষিত হোক। আমরা সকলে ঐক্য পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে প্রত্যেকটা নামাজি বেনামাজি সকলের কাছে আমার অনুরোধ যে এই ১লা জানুয়ারি থেকে আমাদের সন্তানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আও ওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়াটা আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে যায়। সেজন্য নেক সন্তান যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই ডিজে গান বাজনা এই সমস্ত নাজায়েজ কাজগুলো, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ বললেন মুশরিকরা হচ্ছে নাপাক, খ্রিস্টানরা হচ্ছে নাপাক। অতএব ওই নাপাকদের সঙ্গে আমাদের কোনো মিল নেই, ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসলামের শত্রু তারা যারা ইহুদি এবং খ্রিস্টান নাসারারা। আজকে যারা মুসলমান হয়ে জন্ম হয়ে ইমানের কলমা পড়েছি কোরআন সুন্নাহর আলোকে, রাসূলুল্লাহকে আমরা সচক্ষে দেখতে না পেলেও রাসূলুল্লাহর মুখস্থ বাণী আমরা ওলামাদের মুখে শুনেছি। অতএব মেহেরবানি করে তাদের জন্য বলবো, ওই সমস্ত গার্জিয়ানদের বলবো, আমাদের সন্তানদেরকে ভবিষ্যৎ নষ্ট না করে রাস্তাঘাটে ডিজে না বাজিয়ে, মোটর সাইকেল এদিক ওদিক না চালিয়ে, পিকনিক না করে আমরা সর্বক্ষণের জন্য এই চেষ্টাই করব যে আল্লাহর হুকুম নবীর তরিকা মধ্যে চলতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক গার্জিয়ানকে জিজ্ঞাসা করা হবে তার পরিবার সম্পর্কে, তার সন্তান কেমন আছে, তার মেয়ে কেমন ছিল, তার মেয়েকে হিসাব দিতে হবে সন্তানকে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গার্জিয়ান যদি ভালো হয় সন্তান ভালো হয়। সেই জন্য গার্জিয়ানদেরকে বলবো এই ১লা জানুয়ারি এই সমস্ত ডিজে বাজিয়ে, গান বাজিয়ে, ঢোল বাজিয়ে ইসলামের কলঙ্ক না করে, আল্লাহ বললেন ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ। সূরাতুল লুকমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা বাদ্যযন্ত্রকে হারাম আমি আল্লাহ করেছি, ওই বাদ্যযন্ত্র ধারে বারে তোমরা যেও না। অতএব এই মাসে ইবাদত করার মাস, নববর্ষ মানে মুহররম মাস, সফর মাস, এই সমস্ত মাসগুলো আল্লাহ পাক অনেক সম্মানিত, অনেক ফজিলাতপূর্ণ মাস করেছেন। সেই জন্য আমরা প্রত্যেক চেষ্টা করব এই মাসকে আমরা সম্মান জানাবো। এই মাসে আমরা খ্রিস্টানদের মতবাদ মানব না, এই মাসে আমরা ইহুদি খ্রিস্টান নাসরাদের কথা মানব না, আমরা মানব একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদার সম্প্রদায়রা, তোমরা লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না, তোমরা জয়ী হইবে যদি তোমরা ঈমানদার হও। হাজার বেঈমান যদি আমাদেরকে শত্রুতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানওয়ালা ব্যক্তিদেরকে, যদি ঈমানওয়ালা আমরা হই, অবশ্যই হাজার বেঈমান হারামখোরদেরকে আল্লাহ পাক বিজয় করবেন না, বিজয় আল্লাহ পাক ঈমানদারদেরকে দান করবেন। এই জন্য ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরা ওয়া আজরুন আযীমা। বেঈমানের জন্য কোনো ওয়াদা নেই, কোনো চিটিংবাজির জন্য কোনো ওয়াদা নেই, ফেরেববাজির জন্য কোনো ওয়াদা নেই। ওয়াদা হচ্ছে ঈমান ওয়ালাদের জন্য। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, লাহুম মাগফিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেওয়ার জন্য ওয়াদা দিয়েছেন। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ওয়াদাকে পূরণ করবেন, সত্য বলে প্রমাণিত করবেন। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, কে এমন আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো এত ওয়াদা, সত্য ওয়াদা পূরণ করতে পারে? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, অবশ্যই তিনি ওয়াদা পূর্ণ পরিপূর্ণ করনেওয়ালা। দুনিয়ায় আমরা ওয়াদা করি, খেলাফ করি। ইদা হাদ্দাসা ওয়া কাযা, ইদা ওয়াদা আখলাফা, ওয়া ইদা তুমিনা খানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ওয়াদা করে আর কথায় কথায় মিথ্যা কথা বলে, ওয়াদা করে খেলাফ করে, আমানতবাদকে খেয়ানত করে।